আজ অনেক দিন পর ক্লাস ৯-এর একটি নতুন বিষয়ের কয়েকটি কোশ্চেন এবং সেই সম্পর্কে কিন্তু আলোচনা করব। তোমাদের ক্লাস ৯-এর ইলিয়াস গল্প থেকে আজ আমরা m.c.q আলোচনা করব, যে m.c.qগুলোর জন্য কিন্তু তোমরা দেখতে পারো এবং এই m.c.qগুলোর জন্য তোমরা পরীক্ষায় আপাততভাবে এই m.c.qগুলো পেয়ে যাবে। ওকে, সো ক্লাস ৯-এর জন্য তোমাদের ইলিয়াস গল্প থেকে লিও টলস্টয়ের যে ছোট্ট একটি গল্প সেটা হলো কিন্তু ইলিয়াস। সেখান থেকে তোমাদের যে m.c.qগুলো দেখতে হচ্ছে সেই m.c.qগুলো কিন্তু আমি আজকে এই ভিডিওতে আলোচনা করে দেব এবং তোমাদের যে পরবর্তীকালে যে এসএকিউ তোমাদের কোন কোন এই তোমাদের গল্প থেকে দেখতে হবে সেই এসএকিউ কিন্তু সাজেশানগুলো আমরা কিন্তু এই ভিডিওতে পরের ভিডিওতে তোমরা কিন্তু পেয়ে যাবে এবং তোমাদের লং কোশ্চেন কোনগুলো দেখতে হচ্ছে সেটাও কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, তোমাদের ইলিয়াস থেকে ইলিয়াসের লেখক হলেন কিন্তু লিও টলস্টয়। এই ইলিয়াস থেকে তোমাদের কোন কোন m.c.qগুলো দেখতে হচ্ছে সেগুলি একটু ভালো করে দেখে রাখো। আর পরবর্তীকালে তোমাদের যে অন্যান্য যে গল্পের সাজেশান বা গল্পের যে ছোটো ছোটো কোশ্চেনগুলো সেই কোশ্চেনগুলো কিন্তু আমার এই ভিডিওতে পেয়ে যাবে। তাই জন্য কিন্তু সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা যে বেল আইকন সেই বেল আইকনটা ক্লিক করে রাখো, যাতে তোমাদের সমস্ত রকমের যে কোনো ভিডিও তোমাদের ক্লাস ৯-এর সমস্ত ভিডিও কিন্তু তোমরা সবার আগে পাওয়ার জন্য। ওকে, তাহলে দেখো তোমাদের ইলিয়াস থেকে যে লিও টলস্টয়ের গল্প সেটা হলো কিন্তু, আর আগে বলে রাখি এই তোমাদের অনেকদিন পর আমি ভিডিও নিয়ে আসছি ক্লাস ৯-এর। এর যে বিষয়টা বা এর যে গল্পটা সে গল্প সম্বন্ধে আমার ক্লাস এখনও ছাড়া হয়নি। আমি তোমাদের m.c.q আগে কিন্তু তোমাদের কোশ্চেনটা দিয়ে দিচ্ছি বা তোমাদের কোশ্চেন নিয়ে আলোচনা করে দিচ্ছি যে কোশ্চেনগুলো কোনগুলো ইম্পর্টেন্ট বা তোমাদের যে কোশ্চেনগুলো দেখতে হচ্ছে, তোমাদের যে বিষয়টা আছে যে তোমাদের গল্পের সেই বিষয়টা কিন্তু পরবর্তীকালে আমি একটা ভিডিওতে তোমাদের কিন্তু সে সম্পূর্ণ কিন্তু আমি আলোচনা করে দেবো। হ্যাঁ, আর যে তোমাদের বাকি যে সিলেবাসটা আছে তোমাদের ফার্স্ট এই সবই তো তোমাদের মনে হয় পরীক্ষা, তবে তোমাদের ফার্স্ট টার্মের, তো তোমাদের সেই ফার্স্ট ইউনিট পরীক্ষাটার জন্য তোমাদের যে কোন কোন তোমাদের কোশ্চেনগুলো দেখতে হবে এবং তোমাদের যে সাজেশানটা সেই সাজেশানটা কিন্তু অবশ্যই আমি আপলোড করে দেবো। তার আগে কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু কয়েকটি m.c.q, SAQ এবং তোমাদের কোন কোশ্চেনগুলো আছে আসার চান্স আছে বা আসবে সেগুলো কিন্তু তোমাদের ভিডিও পেয়ে যাবে। ওকে, তাহলে তোমরা দেখো m.c.q যে ইলিয়াস গল্প থেকে তোমাদের কোন কোন কোশ্চেনগুলো দেখতে হচ্ছে, এই কোশ্চেনগুলো তোমাদের যদি কোনো পিডিএফে দরকার হয়ে থাকে আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আর তোমরা পারলে এটা কিন্তু খাতা কলমে কিন্তু লিখে রাখো। ওকে, তাহলে দেখো প্রথম কোশ্চেন তোমাদের, একদল আত্মীয় অনেক দূর থেকে এসে তার বাড়িতে অতিথি হলে। এখানে আত্মীয় এসেছিল কোথা থেকে না আত্মীয়টি এসেছিল মোহাম্মদ শাহর কাছ থেকে, মোহাম্মদ শাহর কাছ থেকে আত্মীয়টি এসেছিল। ওকে, নেক্সট কোশ্চেন তোমার দেখো এখান থেকে যে এই সম্পদ বা এই সম্পূর্ণ মানুষ দুটির দুরবস্থা দেখে মোহাম্মদ শাহর দুঃখ হতো। সম্পূর্ণ মানুষ দুটি হলো কি কি না সম্পূর্ণ মানুষ দুটি হলো ইলিয়াস এবং তার স্ত্রী।
নেক্সট তোমার দেখতে হবে যে আমাদের সঙ্গে একটু কুমিস পান করবে, এ কথা বলেছিলেন কে? না মোহাম্মদ শাহ ইলিয়াসকে। অতিথিদের বিস্মিত হওয়ার কারণ কি? না ইলিয়াস ও তার স্ত্রী সর্বহারা হয়ে সুখে আছে, এই দেখে তারা অতিথিরা কিন্তু বিস্মিত হয়ে গিয়েছেন। যখন তার বাবা মারা গেল, সে না ধনী না দরিদ্র। কার কথা বলা হয়েছে এখানে? না ইলিয়াসের কথা বলা হয়েছে। ইলিয়াস প্রতিবেশীকে ধন্যবাদ দিল। ইলিয়াস প্রতিবেশী ছিল কি? না মোহাম্মদ শাহ। নেক্সট, তার সব্য চাইতে ভালো ঘোড়াগুলো চুরি করে নিয়ে গেল। ঘোড়াগুলি চুরি করেছিল কি? না কিরবিজরা। কিরবিজরা তার ঘোড়াগুলিকে চুরি করেছিল। এটা তোমরা ইলিয়াস থেকে তোমাদের যে কোশ্চেনগুলো দেখতে হবে সেই কোশ্চেনগুলো কিন্তু আমি আলোচনা করছি। ইলিয়াস থেকে তোমাদের যে ছোট্ট কোশ্চেন, সেই ছোট্ট কোশ্চেনগুলো, MCQগুলো। সম্বলের মধ্যে রইল শুধু কাঁধে একটা বোচকা। এই বোচকার মধ্যে কী কী ছিল? না বোচকার মধ্যে ছিল আমরা জানি যে লোমের তৈরি একটা কোট ছিল, জুতো ছিল আর একটা বোট ছিল। এখানে বোট লেখা আছে, এখানে বুট হবে। ওকে, সে একবার সর্বহারা হয়ে গেল, পড়লো। এখানে সর্বহারা হয়ে পড়েছিল কি? না আসল অবস্থা বুঝে উঠবার আগেই কিন্তু সে সর্বহারা হয়ে উঠেছিল। আর সর্বহারাটা কে হয়েছিল আমরা জানি যে ইলিয়াস কিন্তু সর্বহারা হয়ে উঠেছিল। নেক্সট, এছাড়াও যদি কখনো কিছু লাগে বলবে, তাও দেবে। কথাটি কে বলেছিল? কথাটা বলেছিল মোহাম্মদ শাহ। আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথা বলো তো। এই কথা বলেছিল কে? না অতিথিরা বলেছিল যে আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমাদের মনের কথা বলো তো। কখনো সুখ পায়নি। সুখ পায়নি কখন? না যখন ধনী ছিলেন তখন কিন্তু তিনি সুখ পাননি। এখনকার দুরবস্থার কথা ভাবে কি খুব কষ্ট হচ্ছে? এ কথা কে বলেছিলেন? না অতিথি ইলিয়াসের স্ত্রীকে এই কথাটি বলেছিল। দুর্দশায় একেবারে চরমে নেমে গেল। দুর্দশায় চরমে নেমে গেল কাদের? না ইলিয়াসের 70 বছর বয়সে কিন্তু দুর্দশা একেবারে চরমে নেমে গিয়েছিল। লোকটিকে কখনো চোখে দেখেননি, কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহু দূর পর্যন্ত। এই উক্তিটি কে বলেছিল? না অতিথিরা। এই অতিথিরা সবাই বসে তারা বলছিল যে লোকটি কখনো চোখে দেখেনি কিন্তু তার সুনাম ছড়িয়েছিল বহু দূর। সুখ খুঁজে খুঁজে এতদিন পেয়েছি। সুখ খুঁজছেন কারা? কতদিন সুখ খুঁজেছেন তিনি? না 70 বছর ধরে কিন্তু ইলিয়াস সুখ খুঁজেছেন। এ বিষয়ে তিনি পুরো সত্যিই বলতে পারবেন। সত্যটি বলেছিলেন সামসোমা। এই সামসোমা একমাত্র এই সম্পূর্ণ সত্যটি কিন্তু সে বলতে পারবে। বন্ধুগণ হাসবেন না। বন্ধুগণ না হাসার কারণ কি? না এটা তামাশা নয়, এটাই মানুষের জীবন। তাই বলছি বন্ধুগণ হাসবেন না।
বন্ধুগণ হাসবে না, এই কথা বলেছে কে? ইলিয়াস, শামসে মাগি, মোহাম্মদ শাহ না মোহাম্মদ শাহর জৈনিক আত্মীয় ইলিয়াস বলেছিলেন। কত বছর পরিশ্রমে ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়েছিল? না প্রায় 35 বছর বয়সেই ইলিয়াস প্রচুর সম্পত্তি বানিয়ে ফেলেছিল। মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথিদের মধ্যে একজন ছিলেন কি? না মোল্লা সাহেব। এই মোল্লা সাহেবই ছিলেন মোহাম্মদ শাহর বাড়িতে আগত অতিথিদের মধ্যে একজন। শীতের জন্য মজুত করে রাখা হতো যথেষ্ট পরিমাণে কিন্তু খড়। ইলিয়াসের বড় ছেলেটি মারা গিয়েছিল মারামারি করতে গিয়ে, তার ইলিয়াসের বড় ছেলে কিন্তু মারা গিয়েছিল, সেও তো পাপ। কোন কাজের প্রসঙ্গে বলা হয়েছে এটি? না মজুরদের ওপর কড়া নজরদারি রাখা, সেটাও তো বড় পাপ। বন্ধুগণ হাসবেন না, এটা তামাশা নয়, এটি কার উক্তি? না ইলিয়াসের উক্তি। ইলিয়াস নামে একজন বসক্কির বাস করত। তো ইলিয়াস বাস করতো কোথায়? না ওফা প্রদেশে কিন্তু ইলিয়াস বাস করতো। দেখো খুব সুন্দর সুন্দর খুব ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আমি আলোচনা করছি। প্রায় তোমাদের গোটা ইলিয়াস গল্পটি পড়ে তোমাদের ওখান থেকে প্রত্যেকটা কোশ্চেন বাই কোশ্চেন এবং প্রতিটা কিন্তু টেক্সট বইটা ভালো করে পড়লে তোমাদের কিন্তু ভালো করে অনেক কোশ্চেন পাবে। তোমরা পারলে ইলিয়াস বইয়ে যে টেক্সট বই তোমাদের সহায়িকা থেকে টেক্সট বইটি কিন্তু একটু ভালো করে পড়ো, কারণ টেক্সট বইয়ে তোমাদের অনেক কোশ্চেন থাকে যেগুলো কিন্তু তোমাদের কি হয় না যদি একটু ভালো করে দেখে রাখো টেক্সট বইয়ের মধ্যে অনেক রকম কিন্তু কোশ্চেন তোমাদের কিন্তু ঘুরিয়ে দিতে পারে, তো তোমরা সে কিন্তু প্রস্তুত থাকবে। যদি এই তোমাদের m.c.q তোমরা যদি ভালো করে দেখতে চাও তাহলে তোমাদের বলবো তোমার টেক্সট বইটাকে একটু ভালো করে খুঁটিনাটি পড়ো। তোমাদের টেক্সট বই পড়লে তোমাদের কিন্তু অবশ্যই এসে যাবে। আর বড় কোশ্চেন তো আমি এর পরের ভিডিওতে তোমাদের আলোচনা করে দেবো, সেখানে তোমাদের বড় কোশ্চেন কোনগুলো দেখে নেবে। আর ইলিয়াস গল্পটি সম্পূর্ণ ভালোভাবে বুঝতে এই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিওতে তোমাদের কিন্তু ইলিয়াস সম্পর্কে সঠিক কিন্তু সম্পূর্ণ ভালো গল্পটি কিন্তু তোমাদের আমি করিয়ে দেবো। নেক্সট দেখো, এই তার যা কিছুই বিষয় সম্পত্তি, কার কথা এখানে বলা হয়েছে? না ইলিয়াসের। পাশে পাশের সকলে তাকে ঈর্ষা করে। এই ঈর্ষা করার কারণ কি? না ইলিয়াস তখন খুব বোলবাল ছিল, বোলোবালো ছিল, তার জন্য তাকে অনেকে ঈর্ষা করতো। হ্যাঁ, ইলিয়াস তুমি আমার বাড়ি এসে আমার সঙ্গে থাকো, এই কথা বলেছিল মোহাম্মদ শাহ। কিন্তু বড় লোক হওয়ার পরে তারা আয়স হয়ে উঠল। আয়সী হয়ে উঠেছিল কে? না ইলিয়াসের ছেলে মেয়েরা। এখানে আইএসসি আছে, আইএসসি মানে আলস হওয়ার কথা বলা হয়েছে এখানে। বড় বুড়িকে রেখে মোহাম্মদ শাহর লোভ হলো, কারণ সব কাজই তার ভালোভাবে করতে পারতো, তার জন্যই কথা বলা হয়েছে। ইলিয়াসের বিয়ের এক বছর পরে যখন তার বাবা মারা গেল তখন সে ছিল না ধনী না দরিদ্র। ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে নিয়ে গিয়েছিল কিরগিজরা। ইলিয়াস তাকে একটা বাড়ি দিল, কিন্তু গরু ঘোড়াও দিল। ইলিয়াস এসব দিয়েছিল তার ছোট্ট ছেলেকে। দেখো তোমাদের এইখানে m.c.q আমি শেষ করলাম। তোমাদের ইলিয়াস গল্প থেকে টানা অনেক কোশ্চেন কিন্তু আমি m.c.q বললাম, যে এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় আসবার চান্স খুবই, এবং তোমরা যদি এই এমসিকিউগুলোকে সাজেশন না নিয়েও তোমরা যদি ভালো করে এমসিকিউগুলোকে তোমরা যদি একটু ভালো করে প্র্যাকটিস করো, আপাততভাবে তোমাদের কিন্তু পরীক্ষায় প্রায় তোমরা কিন্তু কমন পেয়ে যাবে। ওকে, এমসিকিউর জন্য। আর তোমার সামনে ইউনিট পরীক্ষা, তো তোমাদের ফার্স্ট ইউনিট পরীক্ষার জন্য তোমাদের কিন্তু এই এমসিকিউগুলো তোমরা একটু প্রস্তুত করতে পারো। এবং তোমরা এর পরবর্তীকালে আমাদের এসএকিউ কোশ্চেন রেডি হয়ে গেছে, তো এসএকিউ কোশ্চেনও তোমাদের কিন্তু পরে ভিডিওতে পেয়ে যাবে। দেখো, একটা ভিডিওতে যদি প্রত্যেকটা এমসিকিউ এসএকিউ ছাড়ি তাহলে কি হবে না, অনেকটা বড় ভিডিও হয়ে যাবে এবং তখন তোমাদের কিন্তু অনেকটাই প্রবলেম হবে। তার জন্য কিন্তু তোমাদের কয়েকটি কেটে কেটে আমি ভিডিওটি আপলোড করব। আর তোমাদের পরবর্তীতে তোমরা অবশ্যই ভিডিওটি শর্ট এমসিকিউতে পাবে এবং এসএকিউ পরবর্তীকালে পেয়ে যাবে এবং এর সম্পর্কে ইলিয়াস গল্পটি পেয়ে যাবে। হ্যাঁ, আর তোমাদের সম্পূর্ণ সাজেশন পাবে পরীক্ষার প্রায় এক মাস আগে বা এক সপ্তাহ আগে কিন্তু তোমাদের যে ফাইনাল সাজেশন, সে ফাইনাল সাজেশনটা কিন্তু পেয়ে যাবে। ওকে, আর তোমাদের অনেকদিন পর ক্লাস 9-এর ভিডিও আমি আপলোড করলাম। আমার কোনো গত কারণে আমি তোমাদের 9-এর ভিডিও ছাড়তে পারছিলাম না। এবার আশা করি তোমাদের ক্লাস 9, 10 এবং 11 এবং 12, আর তোমাদের তো আছেই কলেজে আমাদের সাজেশন, তো অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেক কিন্তু কোশ্চেন এবং অ্যান্সার হোক বা তোমাদের ক্লাস, হ্যাঁ, এবং তোমাদের যে কোনো কোশ্চেন অ্যান্সার প্রত্যেকটি বিষয় কিন্তু তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে, আর সবাই বলে রাখি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই তোমরা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে দাও। ওকে, তাহলে তোমাদের আজ ইলিয়াস গল্প থেকে তোমাদের এমসিকিউ আলোচনা করে দিলাম। এবার পরবর্তী ভিডিওতে তোমরা কিন্তু ইলিয়াসের যে এসএকিউ কোশ্চেন, সেই এসএকিউ কোশ্চেনগুলো পেয়ে যাবে। আর যারা এখনও ক্লাস 9-এর তোমাদের তো যারা আমার গ্রুপে জয়েন হওনি অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আমাকে নিচে কমেন্টে তোমাদের লেখো। আমি অবশ্যই তোমাদের আমার গ্রুপের লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে আমার গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। এবং তোমাদের যে কোন কোন বিষয়ে কোন কোন সাজেশন দরকার বা তোমাদের কোন কোন ক্লাস দরকার আমাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও, আমি সেই ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তাহলে আজকে এইটুকুই। আবার পরবর্তী ভিডিওতে তোমাদের এসএকিউ কোশ্চেন নিয়ে দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।